নিজের স্বাদ এবং সাধ্যের সবটুকু দিয়ে আমি আজকে আমার বাসাটাকে সাজিয়ে গুছিয়ে নিয়েছি সম্পূর্ণ নতুন নতুন জিনিস দিয়ে। মোস্ট রিকোয়েস্টেড ভিডিও, আমার সকল প্রিয় আপুরা অনেক বেশি কমেন্ট করছেন আমি যাতে আমার বাসার হোম ট্যুরটা দিয়ে দিই। সকল আপুর উদ্দেশ্যে আমি আজকে আমার হোম Tour ভিডিওটি মেক করেছি। আশা করছি আমার প্রিয় আপুদের অনেক অনেক ভালো লাগবে, সাথে আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে। প্লিজ আপুরা, আজকের ভিডিওতে অনেক অনেক লাইক চাই, যেটা আমি কখনো পাইনি। আজকের ভিডিওতে ইনশাল্লাহ পাবো। যেহেতু এটা একটা স্পেশাল ভিডিও, যার কারণে হচ্ছে একটু সাজানো গোছানোর প্রয়োজন আছে আর একটু ক্লিনেরও প্রয়োজন আছে। তো যদিও মোটামুটি ক্লিন করা আছে, তারপরও একটু আধটু ক্লিন বাকি আছে, সেটুকু করে নেব। আসলে আমি হচ্ছে আজকে হুটহাট করে হচ্ছে ভিডিওটি মেক করে ফেলেছি। আমি আসলে দু একদিন আগে থেকে যদি প্ল্যান করতে পারতাম তাহলে ঠিক হয়ে যেত। তো আসলে আমি পারিনি, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত। হয়তোবা আমি কোথাও অগোছালো করে রেখেছি বা সব কিছু আপনাদের মনের মতো করে গোছাতে পারিনি। আমি আসলে যেমনটা পেরেছি তেমনটাই গুছিয়ে নিয়েছি। তো আমার সকল ভুলগুলো আপনারা ক্ষমা করে দেবেন এবং কি খুব সুন্দরভাবে আমার আজকের ভিডিওটি গ্রহণ করবেন। তো আজকে হচ্ছে আমি বাসাটাকে সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন করে নেব, তারপর হচ্ছে আমি আস্তে আস্তে সমস্ত সব কিছু দিয়ে গুছিয়ে নেব। তো এই যে আমার বাসা সুন্দর করে ঝাড়া হয়ে গেছে, এখন হচ্ছে মুছে নেব। আর মুছলে তো টাইলস এমনিতেই চকচক করে। ফাইনালি হচ্ছে আমি গোছানো শুরু করে দিয়েছি। এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমি কি কি লাগাচ্ছি আর কি কি দিচ্ছি। নিজের স্বাদ এবং সাধ্যের সবটুকু দিয়ে চেষ্টা করেছি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আদৌ কতটুকু আমি আপনাদের মনের মতো করে সাজাতে গোছাতে পেরেছি জানি না, তবে আপনাদেরকে আবারও বলছি, ভুল ত্রুটি হলে অবশ্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি ছোট্ট একজন মানুষ, এই ছোট্ট মানুষটা তিল তিল করে আজকে প্রায় 1.5-2 মাসে আমি এই জিনিসগুলো গুছিয়ে নিয়েছি। তো হয়তোবা অনেকে অনেকবার বলেছেন আপু যেভাবে আছে সেভাবে ভিডিওটুকু করে দেন। তো আসলে আমার না ইচ্ছে হয়েছিল যে আমি অন্তত একটা চাদর হলেও কিনে আপনাদের সাথে আমি আমার হোম ট্যুরটা শেয়ার করব, যার কারণে আমি কিন্তু তিলে তিলে এই জিনিসগুলো জড়িয়েছি আজকে প্রায় 1-1.5 মাসে। আমার সকল প্রিয় আপুরা অনেক বেশি অপেক্ষা করেছেন আমার এই ভিডিওটুকুর জন্য। আপুদেরকে অনেক বেশি অপেক্ষায় রেখেছি, আর রাখতে ইচ্ছে করছিল না, যার কারণে আমি হুটহাট করে আজকের ভিডিওটি মেক করে ফেলেছি। ফাইনালি হচ্ছে আমি আমার রুমটাকে গুছিয়ে নিয়েছি আমার মনের মতো করে। খাটের উপরের অংশে যে ওয়ালটা আছে সে ওয়ালের দিকে তাকালে আমার কাছে বোরিং লাগতো, তো আমার খুব ইচ্ছে হয়েছিল এখানে কালারিং কিছু লাগানোর। তো এ কারণে হচ্ছে অ্যাডহেসিভ হুক দিয়ে আমি হচ্ছে এখানে 3টা ওয়ালমেট ঝুলিয়ে নিয়েছি। আর আমাদের বাড়িওয়ালা কিন্তু ড্রিল করতে দেয়নি, যার কারণে আমি RFL এর অ্যাডহেসিভ ওয়াল হুকগুলো লাগিয়ে নিয়েছি।
আর এখানে হচ্ছে দুইটা যেহেতু দুই কালারের, আর একটা হচ্ছে একটু আলাদা কালার হয়ে গিয়েছিল, একটা স্কাই ব্লু কালার আর দুটো হচ্ছে গ্রিন কালার। দুইটা যেহেতু গ্রিন কালারের সে কারণে আমি মাঝখানে হচ্ছে স্কাই ব্লু কালারের ওয়ালম্যাটটা ঝুলিয়ে নিয়েছি। আর ফাইনালি এই জায়গাটা দেখতে কিন্তু এখন ভীষণ সুন্দর লাগছে। নিম্ন মধ্যবিত্ত পরিবারে যেহেতু বিলং করি, যার কারণে সব কিছু নিজের স্বাদ এবং সাধ্যের ভিতরে রেখে হচ্ছে কাজগুলো করে নিতে হয়। যদিও বেশি কিছু দিয়ে আমি আমার রুমটাকে organization করতে পারিনি, তো আমি সিম্পল জিনিস দিয়ে organization করেছি, এতে করে আমার অনেক বেশি ভালো লেগেছে। আর এই যে খাটের এই সাইডে হচ্ছে একটা বড় জানালা আছে, আর জানালার সাইডে হচ্ছে বড় সাইজের একটা কাঠের আলমিরা রাখা আছে। তো আমার পর্দাগুলোর কথা বলি, পর্দাগুলো আসলে আমার তেমন একটা ভালো না, যার কারণে আমি পর্দাগুলোকে এভাবে রেখে দিয়েছি। দেখা গেছে জানালার এই সাইডে আনলে হচ্ছে অন্ধকার হয়ে যায়, এ কারণে হচ্ছে আমি পর্দাগুলোকে এক সাইডে ঝুলিয়ে নিয়েছি। খাটের উপরে আমি সুন্দর একটা আর্টিফিশিয়াল ফুল দিয়েছি আর সাথে এক প্যাকেট টিস্যু রেখেছি দেখার সৌন্দর্যের জন্য। আর এখানে হচ্ছে দুইটা বালিশ আর একটা গোল বালিশ দিয়ে নতুন বিছানা চাদরটা বিছিয়ে নিয়েছি, সাথে একটা কাঁথা দিয়েছি। এই কাঁথাটা আসলে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো আমার কাছে না তেমন একটা ভালো লাগেনি, তারপরও যেহেতু Bedroom Tour বা home tour, তো একটা কাঁথা লাগে, যার কারণে হচ্ছে আমি এখানে কাঁথাটা দিয়েছি। আর এই কাঁথাটা অনেক বেশি সুন্দর ছিল। আর আমি হচ্ছে আমার চাদরের সাথে প্লাস পর্দার সাথে মিলিয়ে হচ্ছে এই কাঁথাটা আমি এখানে বিছিয়ে নিয়েছি। তো কাঁথাটা অনেক বেশি সেলাই সুন্দর হয়েছে, যার কারণে এটা স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য আমি এই কাঁথাটা এখানে বিছিয়ে নিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ফাইনালি আমার খাটের লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর এই যে খাটের হচ্ছে এই সাইডে একটা বড় জানালা আছে, জানালার পাশে হচ্ছে আরেকটা বাড়ি আছে। আর আমার বাসাটা যেহেতু নিচতলায়, যার কারণে আলো একটু কম ঢুকে, এ কারণে হচ্ছে আমি পর্দাগুলোকে এক সাইডে দিয়ে দিয়েছি। আর আমার পর্দাগুলো বেশ পুরনো পর্দা, পর্দা কেনার মতো আমার আর সামর্থ্য হয়নি, যার কারণে পুরনো পর্দা দিয়ে হচ্ছে আমি আজকে রুমটা সাজিয়ে নিয়েছি। জানালার এই সাইডে হচ্ছে আমি কোরআন শরীফের যে সেলফটা আছে সেটা হচ্ছে ড্রিল করে নিয়েছি। শুধুমাত্র এই জিনিসটা হচ্ছে আমাকে ড্রিল করে লাগাতে দিয়েছে, এছাড়া আমাকে কোথাও কোনো ড্রিল করতে দেয়নি। তো এই যে জায়নামাজ আর হচ্ছে কোরআন শরীফ রেহালটা ওখানে রেখেছি। আর এদিক দিয়ে হচ্ছে আমার ফ্রিজ, আর ফ্রিজটা হচ্ছে আমাকে বেডরুমে রাখতে হয়েছে, কারণ ফ্রিজের লাইন করা হচ্ছে বেডরুমে। আর সামনের যে একটা একটু জায়গা আছে সেখানে ফ্রিজের কোনো লাইন নেই, আর আসলে সেখানে রাখার মতো জায়গাও নেই। তো আমার রুমে যেহেতু একটু স্পেস আছে, যার কারণে আমি ফ্রিজটা এখানে রেখেছি। আর সাথে একটা সুন্দর রিয়েল প্ল্যান্ট দিয়ে দিয়েছি। আর এই জায়গাটা আসলে খুব খালি লেগেছিল, যার কারণে এই রিয়েল প্ল্যান্টটা দেওয়ার কারণে জায়গাটা অনেক বেশি সুন্দর ভরপুর দেখাচ্ছে। আর ফ্রিজের উপরে যে আমার আপনারা ওয়ার্ডরোবের উপরে রেগুলার বাস্কেটগুলো দেখেন, সেগুলো আমি রেখে দিয়েছি। আর ফাইনালি জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর লেগেছে।
এটা হচ্ছে খাটের আর আলমারির মাঝামাঝি যে একটা জায়গা থাকে, ওই জায়গাটার মধ্যে আমি একটা পাপোশ রাখি সব সময়, যেটা আপনারা অনেক পুরনো ভিউয়ার্সরা দেখেন। তো আমি কিন্তু এই একটা পাপোশ কিনে এনেছি যাতে করে আমার পর্দা এবং কি চাদরের সাথে ম্যাচিং হয়। মাল্টি কালারের একটা পাপোশ নিয়েছি, আর পাপোশটা অনেক বেশি সফট, আমার কাছে খুবই ভালো লেগেছিল, যার কারণে সব কিছুর কালার কম্বিনেশন রেখে হচ্ছে আমি এই পাপোশটা দিয়েছি। আর এই জায়গাটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনারা তো সবসময় বোরিং ফিল করেন আমার ওয়ার্ড্রোবের উপরে বাস্কেটগুলো দেখে। তারপর হচ্ছে মিনি একটা সেলফ আছে যেখানে আমি আমার অল্প স্বল্প কিছু কসমেটিক্স রাখি। তো ওগুলো হচ্ছে আজকে সরিয়ে নিয়ে আমি হচ্ছে ওয়ার্ড্রোবের জায়গাটাকে এভাবে সাজিয়ে নিয়েছি। এই যে এখানে আরাফের একটা খেলনা, সে বারবার বলেছিল মাম্মি এটা এখানে রাখো, তো ওর কথাটা রাখলাম আর কি। আর এখানে হচ্ছে আমি একটা আয়াতুল কুরসি সূরা ওয়ালমেট, সেটা হচ্ছে এখানে ঝুলিয়ে নিয়েছি। সাথে ওই যে ওখানে হচ্ছে চাবিটা ঝুলিয়ে রেখেছি। ওয়ার্ড্রোবের উপরে দুইটা রিয়েল প্ল্যান্ট দিয়েছি, সাথে একটা আর্টিফিশিয়াল ফুল। আর আরফান যে ক্লাস 2 থেকে ক্লাস 3-তে দ্বিতীয় স্থান অধিকার করেছে এবং কি চতুর্থ স্থান অধিকার করেছে ক্লাস 1 থেকে 2-তে, যে সম্মাননা পদকটা পেয়েছে সেটা আমি স্মৃতি হিসাবে রাখার জন্য এভাবে এখানে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আশা করছি আমার সকল প্রিয় আপুদের অনেক বেশি ভালো লাগবে। ওয়ার্ড্রোবের সাথে হচ্ছে আমি একটা সুন্দর একটা মানি প্লান্ট দিয়েছি, আর এই মানি প্ল্যান্টটা অনেক বেশি কিউট। আর এখানে হচ্ছে আমি একটা লন্ড্রি বাস্কেট নিয়েছি। তো ওই যে বললাম না, আমি সম্পূর্ণ সব কিছু নতুন নতুন জিনিস দিয়ে আমি আজকে আমার হোম ট্যুরটা দেব, এ কারণে হচ্ছে আপনাদের থেকে একটু সময় নিয়েছি। লন্ড্রি বাস্কেটের উপরে আমি একটা মাটির ফ্লাওয়ার বেজ রেখেছি, আর সেখানে হচ্ছে অন্য একটা পটের মধ্যে হচ্ছে আমি মানি প্লান্টটা লাগিয়ে নিয়েছি মাটির মধ্যে, আর সেটা এভাবে এখানে লন্ড্রি বাস্কেটের উপরে সাজিয়ে নিয়েছি। লন্ড্রি বাস্কেটের উপর মানি প্লান্টটা রাখাতে একদম লুকটাই চেঞ্জ হয়ে গেছে। এই জায়গাটা আপনাদের কাছে কেমন লেগেছে? আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আমার মনে হয় লন্ড্রি বাস্কেট আর হচ্ছে এই একটা মানি প্লান্ট আমার রুমের লুকটাই চেঞ্জ করে দিয়েছে। খুব কিউট লাগছে, তাই না? আমার আজকের ভিডিওটাতে ভয়েস ওভার করতে আমার অনেক বেশি কষ্ট হচ্ছে, কারণ চারিদিকে অনেক বেশি ব্যাকগ্রাউন্ড নয়েজ। অনেক কষ্ট করে হচ্ছে আমি আজকে ভয়েসটা ওভার করছি। যদিও একটু বেশি নয়েজ পাবেন আপনারা, অবশ্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার এই যে বাইরের থেকে রুমে ঢুকলে আমার এই রুমের লুকটা কেমন লাগে সেটাই আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। যদিও আপনাদেরকে পুরো বাসাটা আজকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো A to Z আমার বাসা কোথায় কী আছে। তো আগে হচ্ছে বেডরুমটা আপনাদের সাথে পুরোপুরিভাবে শেয়ার করে নেব। যদি আমি বেডরুমে এই সুন্দর সুন্দর জিনিসগুলা দিয়ে, সিম্পল জিনিসগুলা দিয়ে সাজিয়ে গুছিয়ে নিয়েছি।
অনেকের কাছে হয়তো বা এগুলা কিছুই মনে হবে না, কিন্তু আমার কাছে অনেক কিছু, কারণ আমি অনেক কষ্ট করে আমি এই জিনিসগুলো তিল তিল করে জুগিয়েছি আর সাথে হচ্ছে আপনাদের সাথে শেয়ারও করেছি। আমার সকল প্রিয় আপুদের যেন চোখে অন্যরকম একটা ভিন্নতা আসে এই কথা চিন্তা করে হচ্ছে আমি কষ্ট মষ্ট করে আমার ছোটোখাটো জিনিসগুলো কিনেছি আর কি। তো আশা করছি আমার প্রিয় আপুদের অনেক বেশি ভালো লাগবে। আর প্লিজ আপুরা বেশি বেশি লাইক করবেন এবং কি বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। এবং কি যদি আপনি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। অবশ্যই অল অপশনটা অন করে রাখবেন, আমি নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্র সকল নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনি সময় এবং সুযোগ বুঝে আমার সকল ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা শুরু থেকে আমার সাথে আছেন তাদের প্রতি রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কি ভালোবাসা। আমি আমার পুরনো বাসারও একটা রুম Tour দিয়েছি, আমার প্রিয় আপুরা অনেক বেশি সাড়া দিয়েছেন। সেই রুম ট্যুরের আমি হচ্ছে লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনাদের যদি ভালো লাগে তাহলে ওই রুম ট্যুরটাও আপনারা প্লিজ ঘুরে আসবেন, দেখে আসবেন কি আজকের রুম ট্যুরটা সুন্দর হয়েছে নাকি ওই রুম ট্যুরটা সুন্দর হয়েছে। অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আমার প্রিয় আপুদের একটা কমেন্টের আশা, একটা লাইকের আশা, একটা শেয়ারের আশা আমি কিন্তু প্রতিদিন থাকি। আর আমার প্রিয় আপুরাও আমাকে অনেক বেশি ভালোবাসে। রুমের দিকে ঢোকার সময় আমার রুমটা যেরকম লেগেছে সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখন রুমে ঢুকে খাটের যে অপোজিটে আছে সেখান থেকে দাঁড়ালে আমার এই জায়গাটা এরকম লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে তো ভীষণই ভালো লাগছে। আমার এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো দিয়ে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, এটা আমার কাছে অনেক বেশি স্বপ্নের মতো লাগছে। তো এইদিকে হচ্ছে রুম থেকে বের হলেই হচ্ছে আমার এখানে কিছু অল্প স্বল্প একটু জায়গা আছে, আর সেই জায়গার মধ্যে হচ্ছে আমি আমার এই জিনিসগুলো organization করে নিয়েছি। তো এখানে হচ্ছে আমার একটা ড্রাম দেখেছিলেন আপনারা পুরনো বাসায় থাকতে, সেই ড্রাম সাথে হচ্ছে সুর একটা রেখেছি। আর এটা হচ্ছে ওয়াশরুম, আর ওয়াশরুমের সামনে হচ্ছে একটা বেসিন দেওয়া। বেসিনের সামনে আসলে যা যা থাকে এটা কমন, যেগুলো আসলে সবার বাসায় কম বেশি থাকে। তো এই যে বেসিনটা এরকম, আর এখান থেকে আমি হচ্ছে সাইডে রেখেছি হুইল পাউডারের একটা পট। তারপর হচ্ছে বেসিনের এই যে উপরে সেলফে রেখেছি hand wash, shampoo, cream, paste, face wash, তারপর হচ্ছে ক্লিনজারের বোতল, চিরুনি, ব্রাশ, এগুলাই আর কি। আর সাথে উপরে একটা লাইট দেওয়া আছে, আর সাথে একটা হ্যান্ড টাওয়াল। আর এই যে এটা হচ্ছে আমার ওয়াশরুম। তো ওয়াশরুমটা হচ্ছে আসলে কীরকম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। যদি আপনাদের ভালো লাগে স্কিপ করতে ভালো না লাগে স্কিপ করতে পারেন, আর ভুল হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। এই যে আমার ওয়াশরুমটা দেখতে এরকম, তো মোটামুটি চলে আমাদের জন্য। আমার ওই বাসার ওয়াশরুম তো এত বেশি ছোট ছিল, আর ওই বাসার তুলনায় আমার এই বাসার ওয়াশরুমটা অনেক বড় লাগে আমার কাছে। আমার বেডরুম আর হচ্ছে ওয়াশরুমের সামনে হচ্ছে এখানে একটু লম্বা করে জায়গা আছে। তো এই জায়গাটা আসলে খালি পড়ে থাকার কি দরকার, এই কারণে হচ্ছে আমি একটু গোছানোর জন্য এই সাইডে হচ্ছে আমি এই র্যাকটা রেখেছি, যদিও আমার সকল প্রিয় আপুরা এই র্যাকটা এবং কি কিচেন সেলফটা অনেক বেশি দেখেছেন। তো এই যে এখানে হচ্ছে এই কিচেন সেলফটা এভাবে গুছিয়ে নিয়েছি। নর্মালি আসলে আমার যেভাবে প্রতিদিন থাকে সেভাবেই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, বাড়তি আর ঝামেলা করতে ইচ্ছে করেছিল না। তো এটা হচ্ছে আমার ছোট্ট একটা ড্রয়িং বলেন, ডাইনিং বলেন বা যেটাই হোক, আমার এই একটা রুমকে আমি কিন্তু মাল্টিপ্লাস কাজে ব্যবহার করে থাকি। কখনো আমার ছেলে এই রুমটাতে বসে পড়াশোনা করে, কখনো বা আমরা খাওয়া দাওয়া করি, কখনো ওর টিচার আসে বা কোনো মেহমান আসলে এখানে বসতে দিই। তো আমার এই ছোট্ট রুমটাকে আমি ড্রয়িং বলেন, ডাইনিং বলেন সব কিছুর কাজে ব্যবহার করে থাকি। আর এই যে এখানে দুইটা চেয়ার আর হচ্ছে একটা টেবিল দেওয়া, সাথে একটা আর্টিফিশিয়াল ফুল আর একটা হচ্ছে পানির জগ আর আমার ছেলের বই এবং ব্যাগ রেখেছিলাম। আর সাথে এখানে একটা টেবিল ফ্যান দেওয়া। সবসময় আমরা এখানে বসি তো নিচে বসে খাবার দাবার খাই, আর এখানে সবসময় এই ফ্যানটা থাকে। আর সাথে একটা পাপোশ দিয়েছিলাম। আর পাপোশের ওই সাইডে হচ্ছে আমার হচ্ছে কিচেন রুমটা। কিচেনটা আজকে আর আপনাদের সাথে শেয়ার করব না, আমি ইনশাআল্লাহ কিচেন ট্যুরটাও আপনাদের সাথে শেয়ার করব, আমার যা আছে তাই নিয়ে। আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।